বিরতির পর স্বাগত। রাজ্যে প্রতিনিয়ত চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে। সব থেকে বেশি গ্রামে দেখা যায় যে গরু চুরির ঘটনা রীতিমতো অব্যাহত। পুলিশকে শীত ঘুমে রেখেই চোর চক্র প্রতিনিয়ত গরু চুরি করছে। ঠিক উত্তর জেলাতেও একই ছবি জানা গেছে। উত্তর জেলার অন্তর্গত পানিসাগর থানাধীন চারুপাশা এলাকায় ক্রমবর্ধমান গরু চুরির ঘটনায় অতিষ্ঠ হয়ে পড়েছে এবার স্থানীয় বাসিন্দারা। সর্বশেষে শুক্রবার গভীর রাতে অখিল দেবনাথের বাড়ি থেকে একটি গরু চুরি হওয়ার পর এলাকায় চরম উত্তেজনা তৈরি হয়। চুরি হওয়ার পর শুরু হয় ব্যাপক খোঁজাখুঁজি। অবশেষে চারুপাশা ইউনাইটেড ক্লাব সক্রিয় সহযোগিতায় এবং ধর্মনগর থানার এসআই মনোজ পাল এবং পানিসাগর থানার ওসি সুমন্ত ভট্টাচার্য এবং এসআই অনিমেষ গুপের যৌথ উদ্যোগেই অভিযুক্ত খায়রুল হককে আটক করা হয়। ধৃত খায়রুলের পিতা আব্দুল রূপ এবং তার বাড়ি ধর্মনগরের ডোপিরবন্দ এলাকায়। স্থানীয়ভাবে আয়োজিত একটি সুষ্ঠু বৈঠকের মাধ্যমে বিষয়টি শান্তিপূর্ণ সমাধান হয় বলেই দাবি তাদের। কি বলছেন তারা, প্রথমে শোনাচ্ছি।
আজকে দেখতে পেলাম আপনি চারুপাশাতে আছেন, কি হয়েছে ঘটনাটা?
তো শুক্রবারে রাত্রে আমার গরু নাই, শনিবারে সকালে উঠে দিকে গরু নাই,
গরু চুরি হয়েছে?
চুরি হয়েছে।
কোন জায়গায় আপনার বাসা?
তো 4 বছর।
এবং এখন কিভাবে আপনি খবর পাইছেন যে আপনার গরুটা পাওয়া গেছে বা কি আসয় বিষয়?
তো 3 দিন পরে খবর পাইছি ডুবির এখানে গরু একটা আটকা আছে। তারপরে আমরা এখানে লোক কয়ে রাখছিলাম, এমন আমার গরু হারানো গেছে, তারা খবর দিছে
কে খবরটা দিছে আপনারে? তো চুর কি মানে চুরি হয়েছে এবং এখন মানে কোন জায়গাতে নিয়ে আইছেন?
চুরি হয়েছে। তো আমরা ক্লাবের পোলাপান গিয়া এই গরুটা আনছি,
কোন ক্লাব?
United
United club. তো এখন আপনি কি চাইতাছেন?
তো আমরা ক্লাবের সাহায্যে এটা মিছিল কেমন ভাবে হয়
এটা চাইতাছেন। আপনার নামটা?
অখিল দেবনাথ, 4 বছর।
বাসা কোন জায়গাতে?
আপনারা শুনলেন এ ব্যক্তির বক্তব্য, কিন্তু সেখানে প্রশ্ন উঠছে, চুরি করেছে, চোরকে শাস্তি দিতে হবে, সেটাই স্বাভাবিক ব্যাপার এবং শাস্তি প্রদান করা দরকার। কিন্তু সেই জায়গায় যখন সক্রিয়ভাবে গ্রামবাসী এবং ওসির সহযোগিতায় এই চুরি কাণ্ড করার পর চোরকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসা হয়, তারপর কেন ক্লাবের হাতে তুলে দেয় পুলিশ? আইনি যে সমস্ত নিয়ম কানুন রয়েছে, অর্থাৎ তাকে গ্রেফতার করা, তাকে আদালতে প্রেরণ করা, পুলিশের রিমান্ড চাওয়া, এটাই হচ্ছে দেশের আইন। কিন্তু সেই জায়গায় প্রশাসন অর্থাৎ পুলিশ সোজা এই দায়িত্ব ক্লাব কর্তৃপক্ষকে দিয়ে দেয়। ক্লাবে একটি সালিশি সভার মাধ্যমে তার সমাধান কিভাবে হয়েছে এই পুরো ঘটনা? তবে কি এখন পুলিশ সামাজিক সংস্থার মধ্য দিয়ে সব কাজের সমাধান সূত্র বের করার চেষ্টা করছে? প্রশ্ন কিন্তু তুলছে বুদ্ধিজীবী মহল। কারণ আইন রয়েছে, চোর চুরি করলে তাকে আইনগত শাস্তি প্রদান করা হবে, কোর্টে যাওয়া, রিমান্ড দেওয়া একাধিক বিষয় থাকে, কিন্তু সেই জায়গায় ক্লাবের হাতে সমস্ত দায়িত্ব দিয়ে দেওয়া এবং সেখানে সালিশি সভা হওয়া, তাও আবার পুলিশের উপস্থিতিতে, সে বিষয়টা নিয়ে কিন্তু বুদ্ধিজীবী মহলে একাধিক প্রশ্ন উঠছে। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।